আসসালামু আলাইকুম, Juli's vlog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা খুব ভালো আছি। আমার আম্মু গজ কাপড় দিয়ে আমার দুই বোনের জন্য কাপড় বানিয়েছে। আমার খুবই পছন্দ হয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সম্পূর্ণটা দেখার পর অবশ্যই বলবেন কেমন হয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না। এগুলা নাকি আলাদা আলাদা করে গজ কাপড়ে পাওয়া যায়। ওড়না নিতে মন চাইলে ওড়না, এমনিতে কাপড় এভাবে নাকি পাওয়া যায়, আমি কখনো দেখি নাই। যাই হোক, দুই পাশে খুব সুন্দর করে কাজও করা আছে। তারপর এই কামিজের মধ্যে খুব সুন্দর ঝুমকা দেওয়া হয়েছে। এই ঝুমকাটা বানিয়েছে হচ্ছে আমার ছোট বোন, যে ক্লাস টেনে পড়ে। মাশাআল্লাহ, ওর হাতের কাজ অনেক বেশি সুন্দর। এখনও ছোট তো, পড়ালেখার পাশাপাশি আর আসলে আর কি এত কিছু করা সম্ভব না। তবে একদিন আপনাদের সাথে শেয়ার করবো ও কী কী পারে। এটা হচ্ছে হাতার ডিজাইন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। এটা হচ্ছে একদম ফুরুফুরি কামিজও না, নিচে গোল করে সেলাই করা হয়েছে, একটু কামিজের মতো রেখেছে আর কি। যাই হোক, আর এই পাশে রয়েছে হচ্ছে সেলোয়ারের ডিজাইনটা, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর হয়েছে। সেলোয়ারের ডিজাইনটা যেহেতু এরকম, তাই জন্য কামিজটা একটু ছোট করে সেলাই করা হয়েছে। আর কাপড় থেকে আর কি সেলোয়ারের নিচে খুব সুন্দর করে একটা বিটও দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, আমার এত বেশি সুন্দর লাগছে কি আর বলবো। আর আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিয়ে দিবেন। আর এটা হচ্ছে ফেস্ট কালার দেখা যাচ্ছে, এটা আসলে ফেস্ট কালার না, মানে কাপড়টা, এটা আস্তরটা ফেস্ট কালারের, তাই জন্য ফেস্ট কালার মনে হচ্ছে। সেম একইভাবে এখানেও ঝুমকা দেওয়া হয়েছে, এগুলোও আর কি আমার ছোট বোন বানাইছে। দুইটা কাপড়ই একই রকম, শুধুমাত্র আস্তরটা ভিন্ন দিছে বলে আর কি ভিন্ন রকম দেখা যাচ্ছে। যাই হোক, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এসে দেখতে পাচ্ছেন দুইটার তফাৎটা কি আসলে। তো আরেকটা খুব সুন্দর ফুলও বানিয়েছে, এটাও বানিয়েছে কিন্তু আমার ছোট বোন, এরকম দুইটা বানিয়েছে। এটা হচ্ছে কালো, আবার দেখেন পেছনে একটা ক্লিপও লাগিয়ে দিয়েছে চলে যাতে খুব সহজে এটা দেওয়া যায় আর কি। এই যে এই দুইটাই ফুল বানিয়ে নিয়েছে, একটা ফেস্ট কালার জামার জন্য আর একটা হচ্ছে কালো জামার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ঝুমকার ডিজাইনটা আমি আপনাদেরকে আলাদাভাবে দেখিয়ে দিলাম, আমার অনেক বেশি সুন্দর লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্ট করে। এই যে এই দুইটাই হচ্ছে জামা, একটা ফেস্ট কালার দেখা যাচ্ছে আর একটা হচ্ছে কালো। জামা কিন্তু একই। এরা হচ্ছে আমার দুই বোন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।